সরকার এবার যে আগ্রহ দেখাচ্ছে, শুধু আগ্রহ নয়, সরকার সিরিয়াস এবং এটা হতে পারে। খুবই স্পর্শকতার একটা বিষয় নিয়ে আলোচনা করছি দর্শক, এটা আমি খুব সহজে আপনাদেরকে বোঝাতে পারবো। তো এখানে সরকারের যে আগ্রহ বা যা করতে যাচ্ছে, তাতে যুক্তরাষ্ট্র কঠিন কোনো পদক্ষেপ নিতে পারে এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। শুধু যুক্তরাষ্ট্র নয়, ভারতও চরম ক্ষুব্ধ হতে পারে। It's very important. দর্শক, আমরা আলোচনা করছি চোদ্দ মে চব্বিশ। আপনারা হয়তো অলরেডি জেনে গিয়েছেন কয়েকদিন আগের প্রথম আলোর একটা খবরের মাধ্যমে যে ইউয়ানে ঋণ দিতে চায় চীন, মানে চীনের নিজস্ব মুদ্রায় ঋণ দিতে চায় চীন, নিতে আগ্রহী ডলার সংকটে থাকা বাংলাদেশও। প্রথম আলোর শিরোনামটা কিন্তু চমৎকার, এর মানে বাংলাদেশের সংকট ডলার, এখন দরকার ডলার, কিন্তু ইউয়ানের ঋণ নিয়ে বাংলাদেশ কি করবে, মানে এটা শিরোনামের মধ্যেই ফুটিয়ে উঠেছে। কিন্তু এর মধ্যে আরও জটিল ভূ রাজনীতি আছে, ইন্টারন্যাশনাল পলিটিক্স আছে, যেটা প্রচণ্ডভাবে যুক্তরাষ্ট্রকে ক্ষুব্ধ করতে পারে। দেখেন, স্বাভাবিক দৃষ্টিতে আরেকটু খবরটা বলি, দুই দেশের মধ্যে উনিশ হাজার কোটি উনিশশো কোটি ডলার বাণিজ্য ঘাটতি, বাজেট সহায়তা হিসাবে ঋণ চায় বাংলাদেশ, বাজেটারি বাজেট সাপোর্টারি। জুলাই প্রধানমন্ত্রী চীন সফর আগেই দর কষাকষি চূড়ান্ত। অনেক আলাপ আলোচনা হবে, যেহেতু দুই পক্ষই রাজি, এর মানে বাংলাদেশ হয়তো বা বিশাল একটা অঙ্কের ঋণ ইউয়ানে গ্রহণ করতে যাচ্ছে। দেখেন, ইউয়ানে ঋণ গ্রহণ করা চীন থেকে এটা একদিক থেকে তেমন খারাপ কিছু না, সরকারকে কিছুটা স্বস্তি দিবে, কিন্তু না, এটা যুক্তরাষ্ট্র এবং ভারতকে প্রচণ্ড ক্ষুব্ধ করবে। কেন? প্রথমে বলি স্বস্তির দিকটা কি। যেমন আমরা বাংলাদেশ চীন থেকে প্রচুর আমদানি করি, ইলেকট্রনিক্স ডিভাইস বা চাইনিজ প্রোডাক্টের অভাব নেই বাংলাদেশে। এখন ওই যে মূল্যগুলো, ওগুলো তো চীন থেকে যে পরিমাণ লোন আনবো, লোনের একটা অংশ চীনকে ওই ইউয়ান দিয়েই শোধ করতে পারবো, সমস্যা নেই, দিয়ে দিতে পারবে বাংলাদেশ একটা অংশ। কিন্তু ঋণের পরিমাণটা হয়তো আরও অনেক বড় হবে, সব তো আর এই চীনকে ওই তাদের মালামাল কেনার জন্য দিবে না, তাহলে তো আর তেমন লাভও হয় না, একটা অংশ দিতে পারবে, এর মানে ইউয়ানে আনলে সমস্যা নেই। কিন্তু অন্য অন্য জায়গায় ব্যবহার করার ক্ষেত্রে একটা সমস্যা পড়বে, বাকি অংশটা, বাকি যে চীনের মুদ্রাটা যেটা লোন আকারে আনবে। কারণ হ্যাঁ, I M F approved currency yuan, চীনের মুদ্রা আইএমএফ অ্যাপ্রুভড হলেও এটা কিন্তু অন্য কেউ গ্রহণ করতে চায় না। যেমন ডলার বাদে রুবলে বা অন্যান্য ইসে আইএমএফ অ্যাপ্রুভড কারেন্সিতে বাণিজ্য করতে গিয়ে অনেকে বেকায়দায় পড়েছে যে ওটা জমা পড়ে আছে, এখন ব্যবহার করতে পারছে না, কেউ নিতে চায় না। শুধু বাস্কেটে থাকলে হয় না, ওটার একটা ভ্যালু থাকতে হয়, গ্রহণযোগ্যতা থাকতে হয়। এখন পর্যন্ত ডলার ডমিনেটেড ওয়ার্ল্ড সিস্টেম, সেখানে ডলারের বাইরে এত বিপুল সংখ্যক বিপুল পরিমাণ ইউয়ান ঋণ আকারে এনে সরকারের সাময়িক স্বস্তি আছে, ওই যে চীন থেকে যা কিনবে তার দাম পরিশোধ করতে পারবে, কিন্তু বাকিগুলো নিয়ে একটা বেকায়দায় পড়বে। তার চাইতে বড় বিষয় হচ্ছে যে সাময়িকভাবে কিছু কিনলে তার দাম পরিশোধ করতে পারবে, কিন্তু দীর্ঘমেয়াদে সুদসহ এই ঋণটা তো পরিশোধ করতে হবে। পরিশোধ করবে কিভাবে? তখন তো আর টাকা দিলে নিবে না, টাকা দিয়ে তারা কি করবে? যেমন বাংলাদেশ থেকে তো তারা নেয় অল্প কিছু, এই যে বাণিজ্য ঘাটতির কথা বললাম, উনিশশো কোটি ডলার বাণিজ্য ঘাটতি। অতএব এত বাণিজ্য ঘাটতিতে বাংলাদেশ যদি টাকায় পরিশোধ করতে চায় তাতে তো চীনের কোনো লাভ নেই বা নেওয়ার কোনো সম্ভাবনা নেই। এর মানে পরিশোধ করার সময় একটা বড় বেকায়দায় বাঁচবে। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে চীনা ঋণের যে ফাঁদ, চীনের ঋণ যারা বড় আকারে নিয়েছে এবং চীনের মুদ্রা নিয়েছে তারা ধ্বংস হয়েছে। শ্রীলঙ্কা যদিও আরও অনেক ঋণ ছিল তাদের, চীনা ঋণের ফাঁদে পড়ে শ্রীলঙ্কা ধ্বংস হয়েছিল, পরবর্তী আইএমএফ এসে উদ্ধার করেছে। আরও অনেক আফ্রিকান দেশ বা আরও অনেক ডিপেন্ডেন্ট দেশ তারা চীনা ঋণের ফাঁদে পড়ে ব্যাপক বেকায়দায় পড়েছিল। অতএব চীনা ঋণ কিন্তু একটা ফাঁদ, যেসব শর্ত দেয় এসব শর্ত পালন করলে তারা ইন্টারন্যাশনালি আরও বিভিন্ন জায়গা থেকে পিছিয়ে পড়ে। It's very significant. অতএব সেরকম একটা ফাঁদের মুখোমুখি বাংলাদেশ, যদিও সাময়িক স্বস্তি দিবে, তারপরও শর্ত দীর্ঘমেয়াদী ঋণ হলে বা সুদের হার কম হলে কোনো না কোনোভাবে হয়তো বা, যেহেতু আইএমএফ থেকেও সরকার এখন ভালো অ্যাডভান্টেজ পাচ্ছে, আইএমএফ সরকারকে যথেষ্ট সুযোগ সুবিধা দিচ্ছে, অনেক শর্ত শিথিল করে তাদের কিস্তিগুলো ছাড় দিচ্ছে, অতএব আপাতত বড় সমস্যা হয়তো বা নাও পড়তে পারে। কিন্তু যে সমস্যাটা সরকারকে রাজনৈতিকভাবে বেকায়দায় ফেলবে, যেমন চীন থেকে এত হিউজ অ্যামাউন্টের ঋণ গ্রহণ করা, এটা ভারত নিঃসন্দেহে ভালোভাবে দেখবে না। কারণ বাংলাদেশ বাধ্য হবে চীন থেকে আরও বেশি প্রোডাক্ট কিনতে এই মুদ্রার প্রপার ইউজ করার জন্যে, যেটা ভারতকে আরও ক্ষুব্ধ করবে, চীনের সাথে এনগেজমেন্ট বাড়াবে, যেটা ভারতকে ডেফিনেটলি ক্ষুব্ধ করবে। এরপরে চীন তাদের নিজস্ব মুদ্রায় এই ঋণ দেওয়ার ক্ষেত্রে এত সিরিয়াস কেন? চীন সুপার পাওয়ার হতে চায়, আর সুপার পাওয়ার হতে গেলে আপনার কারেন্সির সুপ্রিমেসি দরকার। যেমন যুক্তরাষ্ট্র সুপার পাওয়ার নানান কারণে, শুধু কি মিলিটারি পাওয়ারে আর অর্থনৈতিক জিডিপির আকার বড় এই কারণে না, ডলার সুপ্রিমেসির কারণে এখন পর্যন্ত world economic system dollar dominated world system. তো ডলারের সুপ্রিমেসি বা নিজস্ব কারেন্সির সুপ্রিমেসি সুপার পাওয়ার হওয়ার পূর্ব শর্ত। এখন চীন সুপার পাওয়ার হতে চায়, এজন্য তারা চীনের নিজস্ব মুদ্রা ইউয়ানকে বিশ্বব্যাপী পপুলারাইজ করতে চায়। তার অংশ হিসাবে বাংলাদেশকে তাদের নিজস্ব মুদ্রা ঋণ দিতে চাচ্ছে। এর মানে কি দাঁড়ালো? বাংলাদেশ সেই চীনের প্রস্তাবে আগ্রহ দেখিয়ে বা নিতে যাচ্ছে হয়তোবা, চীনের যে সুপার পাওয়ার হওয়ার খায়েশ, ইউয়ানকে সুপ্রিম করার যে খায়েশ, সেই খায়েশের একটা বড় পার্ট হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ নিচ্ছে, আরও অনেকে নিবে, এর মানে ডলারের গুরুত্ব কমবে বা কমানোর চেষ্টা করা হচ্ছে, আর ইউয়ানের গুরুত্ব বাড়বে বা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। এভাবেই কিন্তু যুক্তরাষ্ট্রের যে সুপ্রিমেসি ওয়ার্ল্ড ওয়াইড, এটাকে মিনিমাইজ করতে চীনকে সহায়তা করছে বাংলাদেশ। ডেফিনেটলি এটা যুক্তরাষ্ট্রকে চরমভাবে ক্ষুব্ধ করবে, আর কোনো না কোনোভাবে এটা ঠেকানোর জন্য পদক্ষেপ নিবেই। এই পদক্ষেপ বলতে বলছি না যে ভোটাধিকার প্রতিষ্ঠিত করবে কিংবা মানবাধিকার নিয়ে পদক্ষেপ নেবে বা স্যাংশন দিবে কিংবা বিএনপিকে ক্ষমতা এনে দেবে, এই এইসব পদক্ষেপের কথা বলছি না। দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্ষেত্রে কিছু কঠিন পদক্ষেপ নিয়ে বাংলাদেশ সরকারকে চাপে রাখার একটা চেষ্টা করবে। এই দর্শক, আশা করি বোঝাতে পেরেছি খুব সহজভাবে যেখানে যুক্তরাষ্ট্র কেন ক্ষুব্ধ হবে। এবং দেখেন, এই বিপুল অ্যামাউন্টের ঋণ চীন থেকে নেওয়ার পরে পরবর্তীতে এই ঋণ শোধ করা থেকে শুরু করে আর আরও নানান কার্যক্রমে এক পর্যায়ে চীনা মুদ্রায় বাংলাদেশ চীন বাণিজ্য করতে বাধ্য হবে, এবং চীনের প্রভাব বলার কিছু দেশের সাথেও হয়তো বা চীনা মুদ্রায় বাণিজ্য করতে দীর্ঘমেয়াদে বাধ্য হবে, কারণ একটা ফাঁদে পড়ে যাবে, এটা একটা ফাঁদ সার্কেল। এটা দীর্ঘমেয়াদে ডলার ডমিনেশন থেকে বাংলাদেশকে বের করে এনে চীনা মুদ্রার মধ্যে ফেলার একটা কৌশল। এটা বাংলাদেশেও জটিল পরিস্থিতিতে পড়তে পারে, আর তার চাইতে বেশি চীনের যে খায়েশ, সে খায়েশের পার্ট হতে যাচ্ছে বাংলাদেশ। এত বড় অ্যামাউন্টের ঋণ নেওয়া, এটা ডেফিনেটলি ডলারকে ডলারের গুরুত্ব বাংলাদেশের ক্ষেত্রে কমিয়ে দেবে, এতে কোনো সন্দেহ নাই। যেমন একসময় এলসি চীন চীনের সাথে তারা বাণিজ্য করে, এলসি খোলার জন্য আপনি ডলারের অপেক্ষা করতেন, ডলারের পিছনে ঘুরতেন, তো এখন তো দরকার হবে না, আপনার তো বাস্কেটে আছে, আপনি দিয়ে দিবেন, শেষ। দর্শক, আরও কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য ঋণ বিষয়ে। বিপুল বাণিজ্য ঘাটতি চীনের সঙ্গে, সেটা তো বললাম যে উনিশশো কোটি ডলার চীনা ঋণ বাড়ছে। বাংলাদেশকে ঋণ দানে বত্রিশটি দেশ ও সংস্থার মধ্যে চীন এখন চতুর্থ। বাংলাদেশ এখন প্রতি বছর যে ঋণ পায় তা প্রায় দশ পার্সেন্ট দেয় চীন। দেখেন, চীন ক্ষুব্ধ সরকারের প্রতি, আমরা জানি তিস্তা প্রজেক্ট নিয়ে ভারতকে দিতে চায় সরকার, এতে চরম ক্ষুব্ধ, কিন্তু ক্ষুব্ধ হয়েও এই ঋণ দিচ্ছে। কেন দিচ্ছে? চীনের স্বার্থ আছে, তাদের সুপ্রিমেসি আরও বাড়বে এবং তাদের কবজায় রাখা যাবে ঋণ দিয়ে, বুঝতে পারছেন? সরকারও গ্রহণ করছে সাময়িক স্বস্তির জন্য। তো এক পর্যায়ে মজা বুঝবে যে এর মজাটা কি।